আসসালামু আলাইকুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা 2025-এর আপডেট ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে ভিডিওতে আমরা মূলত আলোচনা করব সিলেকশন পদ্ধতি নিয়ে। তো গতকালকে যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে ভিডিও তৈরি করেছিলাম, তোমরা অনেকেই কমেন্টে জিজ্ঞেস করেছিলে যে ভাইয়া আমার এই GPA-তে সিলেকশন হবে কিনা বা আমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবো কিনা। তো তোমাদের জন্যই আজকের ভিডিওটা। আজকে ভিডিও দেখলে তোমরা মোটামুটি একটা ধারণা পাবে যে কত GPA নিয়ে তোমার সিলেকশনটা হবে। তো শুরুতেই আমরা সিলেকশন পদ্ধতি নিয়ে একটু জেনে নিই। তোমাদের সিলেকশন হবে 4টি ধাপে এবং তোমাদের ইউনিট আছে 3টি, এ, বি এবং সি ইউনিট। প্রতিটি ইউনিটে তুমি 1,08,500 জন শিক্ষার্থী কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। তোমাদের পরীক্ষা বা ভর্তি পরীক্ষা হবে বিভাগীয় শহরে। তার মানে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিন্তু যাওয়ার দরকার হবে না, তুমি বিভাগীয় শহরে কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবে। এবং এবছর যারা GPA 5-এর সংখ্যা যেহেতু বেশি, তাই স্বাভাবিকভাবেই তোমাদের মনে প্রশ্ন আসতেছে যে এই তোমাদের এই যাদের জিপিএটা একটু কম, তোমাদের মনে প্রশ্ন আসতেছে যে তোমার এই GPA নিয়ে তোমার সিলেকশনটা হবে কিনা। তো যদি সিলেকশন পদ্ধতি বলি, তোমাদের এই ইউনিটের ক্ষেত্রে বা মানবিক বিভাগের ক্ষেত্রে, মানবিক বিভাগ থেকে যারা পরীক্ষা দিবে তোমাদের 3.83 প্লাস যদি GPA থাকে তাহলে কিন্তু তুমি পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। আশা করি যে সিলেকশন তোমার হবে। এবং বিজ্ঞান বিভাগ থেকে যারা 3.50 প্লাস পাবে এবং বাণিজ্য বিভাগ থেকে যারা 3.50 প্লাস পাবে তাদের আসলে পরীক্ষা দেওয়ার সুযোগ পাওয়ার একটা বড় সম্ভাবনা আছে এবং তোমরা প্রস্তুতি নাও। বি ইউনিটে বা বাণিজ্য শাখার যারা পরীক্ষা দিবে, বাণিজ্য ইউনিটে যারা পরীক্ষা দিবে তাদের জন্য ন্যূনতম GPA আসলে দরকার হয় না, কারণ বি ইউনিটে যারা অ্যাপ্লাই করে প্রায় সবাই কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ পায়। সি ইউনিটের কথা যদি বলি, সি ইউনিট বা বিজ্ঞান ইউনিট, বিজ্ঞান ইউনিটে বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দিবে তোমাদের জন্য যাদের বিজ্ঞান বিভাগ থেকে যাদের GPA আছে 4.20 প্লাস এবং মানবিক ও বাণিজ্য ইউনিটে যাদের 5.00 প্লাস আছে বা সরি 5.00 আছে বা এ প্লাস আছে তারা প্রস্তুতি নিতে পারো। সাধারণত বিগত সালে আমাদের জিপিএটা, এই যে সিলেকশন যে GPA আমি বললাম, এই GPA লিমিটটা বিগত সালে এরকমই ছিল। আমরা যদি বিগত সালের তোমাদের এই যে সিলেকশন পদ্ধতির কথা বলি, চতুর্থ ধাপে সিলেকশনের সর্বশেষ যে আপডেটটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে চতুর্থ পর্যায়ের যখন চূড়ান্ত আবেদনকারীদের জন্য সর্বনিম্ন জিপিএটা তোমাদের এ ইউনিটে সায়েন্সের ক্ষেত্রে সর্বনিম্ন দরকার হয়েছে 3.50, তোমাদের মানবিকের জন্য 4.00 এবং বিজনেস স্টাডিজ বা বাণিজ্য শাখার জন্য 3.50। এবং বিগত সালে সি ইউনিটের ক্ষেত্রে চতুর্থ ধাপে সর্বনিম্ন সায়েন্স থেকে 4.42 পেয়ে সিলেকশনের চান্স হয়েছে। তোমাদের হিউম্যানিটি থেকে বা মানবিক থেকে 5 পাওয়া লাগতেছে তোমাদের সিলেকশনের জন্য এবং বিজনেস স্টাডিজ থেকে 5 পয়েন্ট পাওয়া লাগতেছে। তো এর উপর বিগত সালের উপর যদি আমরা দেখি যে তোমাদের কত GPA থেকে সিলেকশন হয়েছে সেই অনুসারে আমরা এই সিলেকশনের যে GPA মানটা আমি আজকে ভিডিওতে উল্লেখ করলাম। তবে যেহেতু বিগত সালের চেয়ে এবার বেশি সংখ্যক শিক্ষার্থীরা পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছে, সেক্ষেত্রে তোমাদের এই GPA মানটা আরও একটু কম থেকেও তোমাদের সিলেকশনের চান্স হওয়ার সম্ভাবনা থাকবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেহেতু খুবই অল্প টাকায় কিন্তু প্রাথমিক আবেদনটা করা যায়, তো আমার মনে হয় তোমার যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন থাকে তাহলে তুমি প্রাথমিক আবেদনটা করো, তারপর যদি তোমার সিলেকশন হোক বা না হোক, যদি হয় তাহলে তো ভালোই, আর যদি না হয় তাহলে তোমার কিন্তু খুব একটা লস হবে না। তোমার টাকা প্রাথমিক আবেদনের টাকাটা কিন্তু খুব অল্প। তো আমি সাজেশন তোমার দিব যে তুমি অ্যাপ্লাই করে রাখো, বাকি আল্লাহ ভরসা। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিও। পরবর্তী আপডেটগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।